যিনি বলেছেন ৭১ বিরোধী সরকার, এটা তো আমার কাছে কথাটা যুক্তিপূর্ণ মনে হচ্ছে না। ৭১-এর বিরুদ্ধে জেহাদ করে তো এই সরকার আসেনি। হ্যাঁ, কেউ কেউ মন্তব্য করছেন বঙ্গবন্ধুর বিরুদ্ধে, বিশেষ করে মুক্তিযুদ্ধ নিয়ে কিন্তু কেউ বলছেন না। তবে তারা এছাড়াও যে সমস্ত মন্তব্য করছেন সব মন্তব্যের সঙ্গে অবশ্যই আমি একমত নই, কিন্তু ৭১ বিরোধী সরকার এবার ঢালাও মন্তব্য করাটা আমি ঠিক এটা সঠিক মনে করছি না। দ্বিতীয় হচ্ছে যে আপনারা বলছেন যে বিজয় দিবসে পোস্টার,
শহীদ বুদ্ধি, জি, বিজয় দিবস পোস্টার।
হ্যাঁ, আচ্ছা, শহীদ বুদ্ধিজীবী দিবসে হামলা অবশ্যই নিন্দনীয়। শহীদ বুদ্ধিজীবী দিবসে যারা শ্রদ্ধা জানাতে আসছেন তাদেরকে হামলা করার অধিকার কারণেই। কেউ যদি আসামি হয়ে থাকে, কোনো মামলার আসামি হয়ে থাকে, আইন শৃঙ্খলা বাহিনী আছে, তারা দায়িত্ব পালন করে। এইরকম বিশৃঙ্খলা হামলাবাজি অবশ্যই বন্ধ করা উচিত। এবং এই হামলাবাজিটা এমন এক পর্যায়ে যাচ্ছে, গণ অভ্যুত্থানকারী মধ্যে অংশগ্রহণকারীদের মধ্যেই কিন্তু এইগুলো সীমা লঙ্ঘন হচ্ছে, একে অপরের উপরে হামলা করছে। আর এর বাইরেও যারা আছে, যারা গণ অভ্যুত্থানে পরাজিত হয়েছে, যা অপরাধ করেছে, তাদের উপরও হামলা করার কোনো যুক্তি নেই। তাদের ব্যাপারে দেখভাল করবার জন্যে আইন শৃঙ্খলা বাহিনী আছে, অবশ্যই এটা বন্ধ হওয়া উচিত, কোনোভাবেই এটা গ্রহণযোগ্য না। পোস্টারের কথা বলছেন এবং বুদ্ধিজীবী দিবসের স্তম্ভে এই তো বঙ্গবন্ধুকে অসম্মান করে ফ্যাসিবাদের পুনর্জাগরণ বন্ধ করবেন কিভাবে? এটা তো একটা ফ্যাসিবাদী আচরণ। বঙ্গবন্ধু সম্পর্কে সমালোচনা থাকতেই পারে, একজন আমরা যাকে স্বাধীনতার প্রাণ পুরুষ বলি তাকে সমালোচনা করা যাবে না এমন কোনো কথা নেই, কিন্তু তাকে অসম্মান করাটা হচ্ছে রাজনৈতিক শিষ্টাচার বিরোধী তো বটেই, আমাদের বাংলাদেশের স্বাধীনতার সাথে বঙ্গবন্ধুর নাম জড়িয়ে আছে। আমাদের দল বঙ্গবন্ধুর বিরুদ্ধে বিদ্রোহ করেই জন্ম নিয়েছি, কিন্তু আমরা ৭১ সাল এবং স্বাধীনতার পরে ১০ই জানুয়ারি তিনি ফিরে এসেছেন, এ বিষয়ে কোনোই সন্দেহ নেই। এবং যারা বর্তমান সরকারের যারা বর্তমান সরকার আসার পেছনে অবদান রেখেছেন তারাও কিন্তু বলেছেন যে বঙ্গবন্ধু ১০ই জানুয়ারি পর্যন্ত কোনো প্রশ্ন নেই, তো বঙ্গবন্ধুকে শ্রদ্ধা কেন জানানো যাবে না? ইতিহাসে অনেক মহাপুরুষ আছে যাদের সারা জীবনে একেবারেই আদর্শ কাজ করেছেন, কোনো অন্যায় করেননি, এমন কোনো উদাহরণ পাওয়া যাবে না। কাজেই তিনি তো আর নবী রসুল নন, সমালোচনা অবশ্যই আছে বঙ্গবন্ধুকে, তাই বলে তাকে অসম্মান করা অবশ্যই অনুচিত, অনভিপ্রেত। আর বিজয় দিবসের পোস্টারে আবু সাইদ, হ্যাঁ দিতে পারে, প্রসঙ্গ থাকতে হবে। প্রসঙ্গ ছাড়া কোনো তারা, আমি পোস্টারটা দেখিনি, যদি তারা আবু সাইদের ছবিটাকে বিজয় দিবসের সাথে সম্পর্কিত করে কোনো বক্তব্য না দিয়ে থাকে, তাহলে মহান মুক্তিযুদ্ধের বিজয় দিবসের সাথে ছবিটা কিন্তু মানানসই হয় না। আবু সাইদ অবশ্যই আমাদের বর্তমান আন্দোলনের প্রয়োজন একটা আইকন, তাকেও কিন্তু অসম্মানিত করা উচিত নয়। ছবির যত্রতত্র প্রয়োগ যে শহীদের মর্যাদা হানি করে, এটা কিন্তু আমরা নিকট অতীতেই দেখেছি। বঙ্গবন্ধুকে নিয়ে জয় বাংলা স্লোগান নিয়ে যখন জনগণকে অত্যাচার করা হয়েছে, সেই অত্যাচারের কারণে কিন্তু সুযোগ পেয়ে গেছে যারা বঙ্গবন্ধুকে এবং জয় বাংলাকে অসম্মানিত করতে চান সেটা বলে। কাজেই বর্তমান সময় শহীদ যারা আছে তারা অবশ্যই সম্মানের অধিকারী। তাদের বিপুল আত্মত্যাগের কারণে কিন্তু আমরা স্বৈরাচারকে হটাতে পেরেছি, ফ্যাসিবাদকে হটাতে পেরেছি। প্রসঙ্গ ছাড়া এখানে অন্য কারো অন্য উদ্দেশ্যে সেটা ব্যবহার করা ঠিক হবে না। আমি আশা করি সে পোস্টার যারা দিয়েছেন তারা হয়তো এখনো ব্যাখ্যা দিতে পারেন গণমাধ্যমে, যদি এটা খাপছাড়াভাবে হয়ে থাকে। আর যদি আমি পোস্টার যেহেতু দেখিনি, আমি আর কিছু মন্তব্য করতে পারছি না।